একুশে ফেব্রুয়ারি বিশ্ব matrabhasha Divas। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হউক, পূর্ণ হউক, পূর্ণ হউক হে ভগবান। আর এই মাতৃভাষা বাংলার মর্যাদা রাখতে গিয়ে বাংলার দামাল ছেলেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল ঢাকার রাজপথে। দাবি আদায়ের লড়াইয়ে মত্ত ছিল রফিক, জব্বার, সালাম, বরকত ও শফিউররা। তাদের রক্তের বিনিময়ে মায়ের ভাষা বাংলাকে শৃঙ্খল মুক্ত করেছিল, প্রাণ পেয়েছিল দুঃখিনী বর্ণমালা। একুশে ফেব্রুয়ারি তাই বাঙালির কাছে চিরপ্রেরণার প্রতীকে পরিণত হয়েছে। একুশের প্রথম প্রহর থেকেই বঙ্গবাসী কৃতজ্ঞ চিত্তে ভাষা শহীদদের স্মরণ করে। বাংলাদেশ তথা ভারতসহ সমগ্র বাংলা ভাষাভাষী মানুষের কণ্ঠে বাজে সেই বুক ভাঙা আর্তনাদ, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? ছেলেহারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমার সোনার দেশের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। দুঃখিনী মায়ের কোলে তার বর্ণমালাকে সসম্মানে ফিরিয়ে আনার দাবি জানায়। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না, বলো মা, তাই কি হয়? দীর্ঘ দুই শত বছর ইংরেজ শাসন ও শোষণের পর উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট ভারতবর্ষের ব্রিটিশ শাসনের অবসান ঘটে। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়ে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হয়। পাকিস্তানের দুটি আলাদা ভূখণ্ড হয়, পূর্ব পাকিস্তান অর্থাৎ বর্তমানের বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তান অর্থাৎ বর্তমানের পাকিস্তান। উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের কয়েক মাসের মধ্যেই পাকিস্তানের প্রথম মুদ্রা, ডাকটিকিট, ট্রেনের টিকিট ইত্যাদিতে ব্যবহৃত হতো উর্দু ও ইংরেজি। বাংলা ছিল অনুপস্থিত, যা পূর্ব পাকিস্তানের মানুষদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছিল। পাকিস্তান স্বাধীন হওয়ার পর পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে উর্দুকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করলে ভাষা আন্দোলন আনুষ্ঠানিকভাবে সংগঠিত হয় ও সংগ্রামের রূপ লাভ করে। এই সংগ্রামের মূল মন্ত্র ছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। উনিশশো সাতচল্লিশ সালের দোসরা সেপ্টেম্বর অধ্যাপক আবুল কাসেমের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় তমদ্দুন মজলিস। এই সংগঠন বিভিন্নভাবে ভাষা আন্দোলনের পক্ষে কাজ করছিল। উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি কংগ্রেস পরিষদীয় দলের নেতা ধীরেন্দ্রনাথ দত্ত গণপরিষদের ভাষা হিসেবে বাংলাকে প্রতিষ্ঠার উদ্যোগ নেন। শামসুল আলমের আহ্বানে গঠিত হয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। ভাষা সংগ্রাম পরিষদ উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ সারা দেশে ধর্মঘট আহ্বান করে। উনিশশো আটচল্লিশ সালের চব্বিশে মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হলে অনুষ্ঠিত সমাবর্তন অনুষ্ঠানে Mohammad Ali Jinnah Students Role in Nation Building শিরোনামে একটি ভাষণ প্রদানকালে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে প্রতিষ্ঠার দাবিকে নাকচ করে দিয়ে বলেন, পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে একটি এবং সেটি উর্দু। একমাত্র উর্দুই পাকিস্তানের মুসলিম পরিচয় তুলে ধরে। জিন্নার এই বক্তব্য সমাবর্তন হলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। ছাত্ররা দাঁড়িয়ে তীব্র প্রতিবাদ জানায়। এই বাংলা বিরোধী স্পষ্ট অবস্থানের ফলে পূর্ব পাকিস্তানের ভাষা আন্দোলন বেশি করে গ্রহণযোগ্যতা লাভ করে। ছাত্রসভার মূল দাবি ছিল পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে বাংলাকে স্বীকৃতি দেয়া এবং পূর্ববঙ্গে সরকারি ভাষা ও শিক্ষার বাহনরূপে বাংলাকে যথাযথ মর্যাদা দান করা। তখনকার রাজনৈতিক পরিস্থিতির বিচারে শুধু ছাত্ররাই নয়, এই উপলক্ষে নীলক্ষেত ও পলাশী ব্যারাকের সরকারি কর্মচারীরা প্রতিবাদ সভা করেন এবং ছাত্র মিছিলে যোগদান করেন। সভা শেষে বিশাল ছাত্র মিছিল সচিবালয়, মন্ত্রীভবন এবং মুখ্যমন্ত্রীর বাসভবন বর্তমান হাউসের সামনে বিক্ষোভে সমবেত হয়। স্লোগান ওঠে, উর্দুর জুলুম চলবে না কিংবা সব কিছুতে বাংলা চাই। ওই বছরেই একটি ইশতেহারে বলা হয়, আমরা পূর্ব পাকিস্তানের জনসাধারণের আবেদন জানাইতেছি, তারা যেন বাংলা ভাষা স্বীকৃতির জন্য আগাইয়া আসেন। মনে রাখা উচিত, বাংলাব্যাপী এক আন্দোলন গড়িয়া তোলা ছাড়া বাংলা ভাষা যথাযোগ্য স্থান পাইবে না। উনিশশো বাহান্ন সালের সাতাশে জানুয়ারি খাজা নাজিমুদ্দিন মোহাম্মদ আলী জিন্নাহর কথার পুনরাবৃত্তি করে বলেন, পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। সেই থেকে ভাষা আন্দোলন নতুন করে শুরু হয়। এই উক্তির প্রতিবাদে ঢাকায় ছাত্ররা ধর্মঘট পালন করে তেইশে জানুয়ারি। তারা স্লোগান তোলে, মাতৃভাষা বাংলা চাই, মায়ের ভাষা বলতে চাই। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি পূর্ববঙ্গ আইনসভার প্রথম বাজেট অধিবেশন শুরু হওয়ার কথা ছিল। সে কথা মাথায় রেখে একুশে ফেব্রুয়ারিতে প্রতিবাদ কর্মসূচি পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। সেদিন ছিল বৃহস্পতিবার। রোদ উঠতে না উঠতেই স্কুল কলেজের ছাত্রদের আনাগোনায় ভরে ওঠে মেডিকেল কলেজ ব্যারাক ও বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ।
কিছু মুহূর্ত পরে পুলিশ বিশ্ববিদ্যালয় এলাকা ঘেরাও করে ফেলে। পুলিশ লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। ছাত্ররা আত্মরক্ষার্থে পাল্টা ইট পাটকেল নিক্ষেপ করে এবং ঠিক তারপর মেডিকেল কলেজে সমবেত ছাত্রদের উপর পুলিশ আকস্মিকভাবে গুলিবর্ষণ করে। পুলিশের গুলিতে আবুল বরকত, রফিক উদ্দিন ও আবুল জব্বার ঘটনাস্থলে নিহত হন।
ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলার অক্ত বৃষ্টি নামে, বৃষ্টি কোথায় বরকতের রক্ত।
আব্দুস সালাম গুলিবিদ্ধ হয়ে সাতই এপ্রিল মেডিকেল কলেজে মারা যান। ছাত্র হত্যার খবর শহরে দ্রুত গতিতে ছড়িয়ে পড়ার সাথে সাথে চারিদিক থেকে জনস্রোত এসে সম্মিলিত হয় ঢাকা মেডিকেল কলেজ প্রাঙ্গণে। হরতাল ও বিক্ষোভের মধ্য দিয়ে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে বিক্ষোভকারীরা মিছিল বের করে। পুলিশের গুলিতে নিহত হন অনেক মানুষ। তৎকালীন প্রাদেশিক রাজধানী ঢাকা ছাড়িয়ে জেলা, মহকুমা, থানা, ইউনিয়ন, এমনকি গ্রামেও এই আন্দোলন ছড়িয়ে পড়ে। রেডিও শিল্পীরা এই ঘটনার প্রতিবাদে ধর্মঘট পালন করেন। সে সময়কার গুরুত্বপূর্ণ মিল্লাত পত্রিকার এক সম্পাদকীয়তে লেখা হয়েছিল, মাতৃভাষার পরিবর্তে অন্য কোনো ভাষাকে রাষ্ট্রভাষারূপে বরণ করার চাইতে বড় দাসত্ব আর কিছুই থাকতে পারে না। ekushey February হত্যাকাণ্ড নিপীড়নের প্রতিবাদে ঢাকা শহরে তেইশে ফেব্রুয়ারি হরতাল পালিত হয়। ওই দিন পুলিশের গুলিতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ফুলার রোডে আরও একজন কিশোর নিহত হয়। অবশ্য তৎক্ষণাৎ তার দেহ অপসারিত হয় লোকচক্ষুর আড়ালে। পরবর্তী দিনগুলিতে এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরও আত্মদান বৃথা যায়নি। তাদের জীবনদানের ফলেই রাষ্ট্রভাষা বাংলার দাবি জনচেতনা স্পর্শ করে মাত্র দু বছরের মধ্যে পূর্ব পাকিস্তানের মুসলিম লীগ সরকারের রাজনৈতিকভাবে মৃত্যু ঘটায়। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট সরকারের উদ্যোগে পাকিস্তানি সরকার বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকার করে একটি প্রস্তাব গ্রহণ করে। উনিশশো ছাপ্পান্ন সালের ষোলোই ফেব্রুয়ারি পাকিস্তানের গণপরিষদ বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি প্রদান করে এবং তা সংবিধানের অন্তর্ভুক্ত করার জন্য প্রস্তাব উত্থাপিত হয়। পরে উনিশশো ছাপ্পান্ন সালের ছাব্বিশে ফেব্রুয়ারি পাকিস্তান জাতীয় সংসদ বাংলা এবং উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দিয়ে সংবিধান পাশ করে। ওই বছরের তেসরা মার্চ বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি প্রদানকারী পাকিস্তানের সংবিধান কার্যকর হয়। আর উনিশশো সাতচল্লিশ সালের তমদ্দুন মজলিসের মাধ্যমে মায়ের ভাষায় কথা বলার যে আন্দোলন শুরু হয়েছিল তার সাফল্য অর্জিত হয়।
উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর জাতিসংঘ কর্তৃক সিদ্ধান্ত মোতাবেক প্রতি বছর অমর একুশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। জাতিসংঘের ঘোষণায় স্পষ্টভাবে বলা হয়েছে যে এ দিবস উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি মাতৃভাষার জন্য বাংলাদেশের মানুষের অভূতপূর্ব আত্মত্যাগের স্বীকৃতি। তাই একুশের ভাষা আন্দোলন শুধু ভাষার অধিকার প্রতিষ্ঠার লড়াই ছিল না, ছিল গণতান্ত্রিক লড়াইয়ের নেপথ্য শক্তি। শত বাধা বিপত্তি কাটিয়ে বাংলা ভাষা আজ বিশ্বজয়ী। বিশ্বের সব থেকে সুন্দর মিষ্টি ভাষারূপে বাংলা ভাষা মর্যাদা পেয়েছে। সহজ সরলভাবে সর্বাধিক প্রচলিত ভাষাগুলির মধ্যে বাংলা ভাষা সপ্তম স্থান অধিকার করে। শুধু তাই নয়, বিশ্বজুড়ে বাংলা ভাষার চর্চা বাড়ছে সাহিত্য থেকে সংস্কৃতি সব কিছুতেই। বাংলা ভাষা ব্যবহারকারী আট কোটিরও বেশি মানুষ ছড়িয়ে রয়েছেন বিশ্বের বিভিন্ন দেশে। বিশ্বের চারটি মহাদেশের তিরিশটি দেশের একশোটি বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতি নিয়ে গবেষণা এবং চর্চা হচ্ছে। যুক্তরাজ্যের ইউনিভার্সিটি অব লন্ডনে উনিশ শতক থেকে প্রাচ্যবিদ্যা ও ভাষা চর্চা বিভাগের অধীনে বাংলা ভাষা নিয়ে গবেষণার কাজ চলছে। ব্রিটেনে বারোটি বাংলা সাপ্তাহিক পত্রিকা প্রকাশিত হয় এবং সেখানে বেতার বাংলা নামে একটি রেডিও স্টেশনও রয়েছে। বিশ্বের ছয়টি দেশের রাষ্ট্রীয় বেতারে বাংলা ভাষার চ্যানেল রয়েছে। আর এই বাংলা ভাষাতেই উনিশশো তেরো সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি রচনা করে নোবেল পুরস্কারে ভূষিত হয়ে বিশ্বের দরবারে বাংলার জয়গান গেয়েছেন। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অগ্রদূত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলা ভাষায় বক্তৃতা দিয়ে বাংলাকে পৌঁছে দিয়েছেন জগৎ সভায়। তাই বাংলা আমাদের প্রাণের ভাষা, অন্তরের ভাষা, আবেগের ভাষা, অনুভূতির ভাষা। আর তাই তো আমরা আবেগের সাথে বলি, আনন্দের সাথে বলি, মোদের গরব, মোদের আশা, আ মরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা, আ মরি বাংলা ভাষা। মোদের গরব, মোদের আশা, আ মরি বাংলা ভাষা। ধন্যবাদ।